কলকাতার স্বনামধন্য ইস্ট বেঙ্গল ক্লাবের 106তম বার্ষিক অনুষ্ঠানে সম্মানিত হলেন অশোকনগরের খ্যাতিমান রেফারি কার্তিক চন্দ্র ইন্দু। সম্প্রতি ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে ক্লাবের এই জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে কার্তিকবাবুর হাতে প্রতুল চক্রবর্তী স্মৃতি রেফারি সম্মান তুলে দেওয়া হয়। এই সম্মানে সমগ্র অশোকনগর আরও একবার উজ্জ্বল হয়ে উঠল। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে কার্তিক চন্দ্র ইন্দু অশোকনগর প্রেস ক্লাবের উপদেষ্টা মণ্ডলীর সদস্য। সে কারণে 10ই আগস্টের সন্ধ্যায় অশোকনগর প্রেস ক্লাবের পক্ষ থেকে তাকে এ ব্যাপারে সম্মানিত করা হয়। এই অনুষ্ঠানে ক্লাবের কার্যকরী সভাপতি শ্যামল চ্যাটার্জি, সহ সভাপতি উৎপল রায়, যুগ্ম সম্পাদক অমর চক্রবর্তী ও দিলীপ রায় সহ বহু সদস্য সদস্যা উপস্থিত ছিলেন। এদিনের এই আনন্দঘন সন্ধ্যায় প্রেস ক্লাবের সদস্য সৈকত মিস্ত্রির জন্মদিনও মহা সমারোহে পালিত হয়। সুদিন গোলদারের রিপোর্ট, নিউজ প্রতিধ্বনি, উত্তর 24 পরগনা।
খেলাগুলো যারা পরিচালনা করে তাদের ফিফা কোয়ালিফিকেশান নিতে হয়, ফিফার থেকে পরীক্ষা দিতে হয়। ভারতবর্ষের প্রথম ফিফা রেফারি ছিলেন প্রতুল চক্রবর্তী। দীর্ঘ খেলোয়াড় জীবন, মানে রেফারিং জীবনে আমরা প্রতুলদার সান্নিধ্য পেয়েছি। আমরা প্রতুলদার স্নেহধন্য বলতে পারবো। দুজন লোককে বলতেই হয় যাদের জন্য আমরা রেফারি হয়েছি। এক হলো সেই চিত্ত বসুর নাম শুনতে পারো, কাকপুরে ছিলেন, ওই আমাকে হাত ধরে রেফারি করতে নিয়ে আসেন। পরবর্তীকালে সন্তোষদার নার্সিং বলো, সহযোগিতা বলো, সর্বরকমের মানে সহযোগিতা এবং প্রতুলদাদের সঙ্গে আমাদের সান্নিধ্যের ফলেই এই প্রাপ্তি বলে আমি মনে করি। এই পাওয়ার পিছনে তাদের ভালোবাসা, তাদের সহযোগিতা অন্যতম। এবং বর্তমানে যিনি রেফারি অ্যাসোসিয়েশনের সেক্রেটারি আছেন চিত্তরঞ্জন দাসমজুমদার, ওই বলেছে, ওই ইস্টবেঙ্গলের কাছে আমাদের নাম পাঠিয়েছে, সুতরাং তাকেও কৃতজ্ঞতা জানানো উচিত। আমার নাম কার্তিক চন্দ্র ইন্দু, জাতীয় রেফারি এবং ফিফা লাইন্সম্যান।